Hello ji, hello hello hello, নমস্কার। আমার নাম সোমনাথ চক্রবর্তী, আপনারা দেখছেন All rounder Somnath with yummy food. বাড়িতে এইভাবে একবার শিমুল মাছের রান্নাটা করে দেখুন। বেশি মশলাদার না, কম মশলা দিয়ে গায়ে গায়ে মাখো মাখো ব্যাপার, আর হয়ে যান ফ্যামিলি স্টার। প্রথমে মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। মাছের গায়ের ছালটা যে কালো কালো হয়ে আছে ওটা ভালো করে ঘষে তুলে নিতে হবে, না হলে গরম তেলের মধ্যে দিলে হ্যাপি দিওয়ালি হয়ে যায়গা। লঙ্কা ফটকার মতন ফাটবে, গায়ে ছিটকবে। আপনারা সাবধানে ভাজবেন। এখানে থালা চাপা দিয়ে ভাজছি আমি, যাতে না ছিটকোয়। দেখতে পাচ্ছেন থালায় কত তেল। মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে মাছে আলু দেবো, কারণ এ তো নদীর বড় মাছ, শিমুল ট্যাংরা বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে কমেন্ট করবেন। তাই এখানে আলু দিচ্ছি। আর ওই তেলের মধ্যে আলুটাকে ভেজে নেবো। একেবারেই একটা মশলা বেটে নেবো, এক এক করে কোনো বাটার দরকার নেই। টমেটো, আদা, রসুন একসঙ্গে বেটে নিলেই হবে। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতা ডাঁটা আলাদা করে নিতে হবে। চলো রান্নাটা শুরু করা যাক। তেলের মধ্যে প্রথমে চিনি দিয়েছিলাম। চিনিটা একটু হয়ে গেলে একটা ফোড়ন দিয়ে নেবো শুকনো লঙ্কা আর জিরের। তারপরে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পরে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না তেল বার হচ্ছে মশলা থেকে। এবার ধনে পাতার ডাঁটাটা দিয়ে দেবো। পাতার থেকে ডাঁটায় টেস্ট বেশি থাকে। শিকড় সমেত এখানে ছিল, কুচিয়ে দিয়ে দিয়েছি। তরকারিতে একটা ভালো ফ্রেশনেস ফ্লেভার আসে। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষতে হবে, চাপা দিয়ে চাপা দিয়ে কষবে, এতে তরকারির টেস্টটা ভালো হয়, ফ্লেভারটা ভালো ছাড়ে। সরি, এখানে আগে দেখাতে মনে নেই, টমেটো বাটার মধ্যে নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়েছিলাম। সরি সরি সরি, মশলাটা যেন না পুড়ে যায় এই বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, এটাই আসলে টেস্ট দেয় তরকারিতে। এখানে দেখতে পাচ্ছ কেমন তেল ছেড়েছে, কষাটাও হয়ে গেছে ঠিকঠাকভাবে। তরকারির কালারটা দেখতে পাচ্ছেন কেমন এসেছে এখানে। এবার অল্প করে জল দিয়ে দেবো, কারণ আলুটা ভাজার সময়ও সিদ্ধ হয়েছিল। আলুটাকে আরেকটু কুক করে নেবো, তাই জল দিলাম অল্প করে। যেমন ধনে পাতার থেকে ধনে ডাঁটায় বেশি ফ্লেভার থাকে, তেমনই মাছের থেকে মাছের মাথায় বেশি ফ্লেভার থাকে। তাই মাছের মাথাটা জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম। হয় নাই, মাছের মাথা ভাঙবে না, ফ্লেভার ছাড়বে তরকারির মধ্যে অনেকটা। এক চামচ ছোটোখাটো চিটিং করব, এখানে একটু গরম মশলা দিয়ে দিতে হবে। বাড়িতে যে কোনো মশলা থাকলে দিতে পারেন, মিট মশলা, গরম মশলা। এমন ছোটোখাটো চিটিং করলে কেউ কিছু বলবে না। দেখতে পাচ্ছেন মাছের ঝাল হয়ে গেছে। এমন মাছের তরকারি করলে আঙুল চেটে খেতে বাধ্য আপনার ফ্যামিলি, আপনি হয়ে যাবেন বাড়ির স্টার। ভালো লাগলে like, share, subscribe and comment. Joy Hind.